আঙ্গুল দেখান কয়টা? রসুল ডাক দিয়া কয়, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। রসুল ডাক দিয়া কয়, এক নম্বর হলো সদকায়ে জারিয়া। মাদ্রাসা বানায় গেলা, মসজিদ বানায় গেলা, মাদ্রাসা একটা আলমারি দিলা, একটা র্যাক দিলা, একটা রেহাল দিলা, এক বস্তা সিমেন্ট মাটি দিলা, এক মুষ্টি বালু দিলা, একটা রড দিলা। কয় এইগুলি সদকায়ে জারিয়া। প্রতি মাসে একটা ছাত্র খোরাকি দিলা, অথবা বৎসরে এক বস্তা চাল দিলা, আজীবন দিয়া গেলা, বৎসরে এক বস্তা চাল হইলে 12 মাসে বাবারে 4 12 48, মাসে 4 কেজি চাল হয়। 4 কেজি চালের একটু বেশি হয়, 4 কেজি 200 গ্রাম। এমনি ভাবে বছর এক বস্তা চাল দিয়া গেলা। ডাক দিয়া কইলা, আমি বাবা মরিয়া গেলে তুই পোলাই চাউল্লা জারি রাখবি, সাবিলুল কোরআন, এই সাবিলুর রসাদ কোরআন রসাদ মাদ্রাসা এতিমখানা মাদ্রাসায় দিবি। বুখারী শরীফে আসে, এতিমদের খাওয়ার জন্য যারা কিছু দেয়, এতিমদের উপরে যারা সহযোগিতা করে, তার চারটা পুরস্কার। এক নম্বর পুরস্কার আল্লাহ তারে রহমত দিয়া সব কিছু ডাইকা রাখবে। 2 নম্বর পুরস্কার জীবনে হঠাৎ মৃত্যু হবে না। 3 নম্বর পুরস্কার কোনো আগুন পানি লাগবে না। 4 নম্বর পুরস্কার রসুল কয় আমার সাথে জান্নাতে এইভাবে থাকবে। সুবহানাল্লাহ। বাবারে খুব ভালো মতো বুঝেন, আপনারা তো দান করেন, করেন না? একজন উঠবেন না, খবরদার। একটা দান হইছে একে 10, গরিব মিসকিনরে দিলে একে 10, আত্মীয় স্বজনরে দিলে একে 70, আপন ভাই বেড়াদের দিলে বাবারে একে 27, আর মাদ্রাসা তালবেলেমরে দিলে খোদার কসম একে 7000 দেওয়া হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, জমিন যখন বানাইছে জমিন থরথর করে কাঁপে। আল্লাহ কয়, এ জমিন কাঁপবি না, পাহাড় বানাইয়া দিলাম, এখন আর কাঁপে না। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ সব চাইতে শক্তিশালী কি? কয় কি লোহা। কয় এরপরে কি? কয় হইল আগুন। কয় এরপরে কি? কয় বাতাস। কয় এরপরে শক্তিশালী কি? কয় আপনার বান্দা বান্দির দান খয়রাত।
আল্লাহ কয় ইন তুবুদু সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। আল্লাহ কয় তোমরা প্রকাশ্যে দান করো, আল্লাহ কয় তোমরা গোপনও দান করো। কয় দান করলে কি হয়? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। কয় রুয়া লাগাইলে যেমন শাখা পোশাখা ছড়ায়, দান করলেও শাখা পোশাখা ছড়ায়। বাবারে খুব ভালো মতো বুঝেন, আমার এই মাদ্রাসা আমি গুইরা দিকে আইছি, অজু করছি, নামাজ পড়ছি, বইছি। হেফজখানায় 12 জন না, 10 জন না, 30 জন না, 45 জন ছাত্র, বোর্ডিংয়ে প্রায় 100 জন কম বেশি খায়। মাত্র 100 বস্তা চাল লাগে বৎসরে। আল্লাহর কোন বান্দা এখানে আসেন নিজে হুজুর, আমি নামটা লেখাইয়া দিলাম, আপনি এই নামটা বাইতুল্লাহ যেয়ে পেশ করবেন, মসজিদে নববীতে রসুলের রওজায় যেয়ে পেশ করবেন। আল্লাহর কোন বান্দা আসেননি, একে 7000 পাইবেন। যে হুজুর আমি এই মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে এই যে রমজান মাস আইতেছে, আমি রমজান মাসে এক বস্তা চাল দিলাম, আবার এক বছর পরে রমজান মাসে এক বস্তা চাল দিব, এরকম কেউ আসেননি যে হুজুর এত সময় বয়ান শুই না, আমাদের মন ভরছে, এখন আমরা দান করুম। আল্লাহ রসুলের জমানায় সাহাবীরা দান করছে, আবু বকর দান করছে, সালাসত পইড়া আইছে, জিবরাইল আমিন সালাসত পইড়া বইসা রইছে। নবীজি ডাক দিয়া কয়, ব্যাপার কি, তোমার গায়ে সালাসত কেন? কয়, আজকে আবু বকর সালাসত পড়ছে, এই জন্য জান্নাতে সবাই রে সালাসত পড়াইছে। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাদেরকে সালাসত পড়াইছে। দান করলে বাবারে অনেক লাভ, দান করলে বাবারে জীবনে হঠাৎ মৃত্যু হবে না, আল্লাহর গুসা দমন হয়ে যাবে, অসাধ্য কাজ সাধ্য হয়ে যাবে, অপমৃত্যু রোধ হইয়া যাবে। আল্লাহর কোনো বান্দা এখানে আসেননি, আমি 10টা লোক চাই যে হুজুর আমি বৎসরে এক বস্তা চাল দিম ওই মাদ্রাসায়। এক মিনিট, এক মিনিট, সামনে আইতে, সামনে আইতে।
আপনি মরিয়া গেলে, বুঝেন, মরিয়া গেল বইলা যাইবেন যে আমার এই রমজান মাসে এক বস্তা, একে 7000, আর 7000 এক একটায় 70 বস্তা করে 7000-এ কত হয় হিসাব করতে পারবেন? আপনার নাম কি? আল্লাহ, সেলিম খান নামটা লেখেন। রমজান মাস 1 থেকে 10 তারিখের ভিতরে, এক রমজান থেকে 10 রমজানের ভিতরে প্রতি বছর এক বস্তা চাউল দিব। আল্লাহ আপনি কবুল করেন। এরপর আর কে? ইলিয়াস, দেখেন ইলিয়াস, আমার 10টা লোক দরকার, তাড়াতাড়ি লটারি মতো বলবেন। ইলিয়াসের নাম লেখেন, এক বস্তা। পোলা আছে, পোলা আছে, মাইয়া কয়টা?